আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ভুল মাসআলা, নাম বদলালে কি আকিকা পুনরায় করতে হয় কিনা? তো অনেকে নাম বদলানোর কারণে আকিকা করে থাকে। আসলে কারো ভুল নাম রাখা হলে অথবা এমন একটি নাম রাখছে যে নামের তেমন অর্থ ভালো না, তো এই ক্ষেত্রে জরুরি এবং যেটা প্রয়োজনীয় বিষয় এটা হলো তার নামকে কোরআন এবং হাদিস অনুসারে রাখা এবং সুন্দর একটি নাম রাখা, সুন্দর অর্থবোধক নাম রাখা। এই ক্ষেত্রে তাকে পুনরায় আবার আকিকা করতে হবে এই ধারণা ঠিক নয়। তাকে পুনরায় কোনো আকিকা করা প্রয়োজন নেই কিংবা এটা মুস্তাহাব নয়। তো প্রথম নাম পাল্টে পরবর্তীতে নতুন আরেকটি নাম রাখলে পুনরায় আরেকটি কোনো আকিকা করা এটা কোনো জরুরি এবং মোস্তাহাব কোনো বিষয় নয়। যা আমরা হাদিস থেকে বুঝতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট মাঝে মাঝে এমন কিছু লোক আসতো যে সমস্ত সাহাবায়ে কেরামের নামটা কোরআন এবং হাদিস অনুসারে হতো না অথবা তাদের নাম অর্থবোধক হতো না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নাম তৎক্ষণাৎভাবে পরিবর্তন করে রেখে দিতেন এবং এর পরিবর্তিতে পরবর্তীতে আপনার আকিকা করতে হবে এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি এবং তারাও নাম বদলানোর কারণে আকিকা করছে এরকম কোনো রেওয়ায়তের মধ্যেও পাওয়া যায় না। অতএব আমরা বুঝতে পারলাম, সুন্দর অর্থবোধক যদি নাম না হয় তাহলে এই ক্ষেত্রে সুন্দর অর্থবোধক একটি নাম, কোরআন হাদিসের নাম, আম্বিয়া কেরামদের নামের সাথে অথবা সাহাবায়ে কেরামের নামের সাথে সামঞ্জস্য রেখে আমরা নাম রাখবো। দ্বিতীয়বার আবার আকিকা করার কোনো প্রয়োজন নেই।